হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাইরে কিন্তু মারাত্মক দুদিন ধরে বৃষ্টি চলছে। তো এই বৃষ্টির ওয়েদারেই আজকে সকালে আমি বানিয়ে ফেলেছিলাম এই সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি, যেটা হেলদিও অথচ খেতেও কিন্তু বেশ টেস্টি। তো আমি কি করেছিলাম, এটা সেদ্ধ আলু আর সুজি দিয়ে বানিয়েছিলাম। সুজিটাকে ফার্স্টে নুন, কারি পাতার সাথে কিছুক্ষণ 10-15 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সুজিটা বেশ নরম হয়ে গেছিলো 10-15 মিনিট ভেজাবার পর। তারপর ওটাকে আমি কিছুই না, মিক্সার গ্রাইন্ডারে সেদ্ধ আলু আর একটু 1.5 টেবিল স্পুন ময়দার সাথে বেটে নিয়েছিলাম, গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর এটার ব্যাটারটা যেটা রাখবে না, সেটা কিন্তু একদম পাতলা করবে না, আবার একদম ঘন থকথকেও করবে না। ব্যাটারটা একটু মাঝারি মিডিয়াম রাখার চেষ্টা করবে। খুব সুন্দর খেতে হয়। তোমরা কিন্তু এর মধ্যে লঙ্কাও দিতে পারো, যদি বাড়িতে কোনো বাচ্চারা না খায়। এর মধ্যে দু তিনটে একটু লঙ্কাও বেটে দিতে পারো, মানে ওর মধ্যে গ্রাইন্ডারে যখন গ্রাইন্ড করবে তখন। আর এই ব্যাটারটার মধ্যে আমি শুধু কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম। তোমরা যদি চাও এর মধ্যে একটু গাজর গ্রেট করে, একটু ক্যাপসিকাম গ্রেট করেও কিন্তু দিতে পারো। খেতে কিন্তু বেশ ভালো লাগবে আর যথেষ্ট হেলদি। আর এটাকে প্যানে আমি তেল স্প্রে করেই এটাকে আমি ইয়ে করেছিলাম, ভেজেছিলাম। মানে খুব বেশি তেলও এটার মধ্যে দিইনি, আর দিতেও হয় না, খুব অল্প তেল দিয়ে এটা হয়ে যায় তৈরি। খুবই সুন্দর লাগে খেতে। ব্যাটারটা দেখো, আমার ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়েছিল, কিন্তু ব্যাটারটা কিন্তু আরেকটু পাতলা করতে হবে। বললাম না, একদম পাতলাও না আর একদম কিন্তু ঘন থকথকে, এই ঘন থকথকেটাও কিন্তু নয়। এর সাথে জল দিয়ে একটু পাতলা করে নিতে হবে। আর তারপরে দেখো আমি কুচো পেঁয়াজ ছড়িয়ে দিলাম। তোমরা এর মধ্যে বললামই তো ক্যাপসিকাম একটু কুচি করে, একটু তোমার আর কাঁচা লঙ্কা যদি তখন বাটতে না চাও তো কাঁচা লঙ্কাটা এই টাইমেও দিয়ে দিতে পারো। তবে কাঁচা লঙ্কাটা বেটে দিলে কী হবে বলো তো, মানে মুখে পড়ার অতটা ঝামেলা থাকে না, এটার জন্যই আর কি বলা। তো একটু তেল দিয়ে নিয়ে, অল্প করে তেল দিয়ে নিয়ে এগুলোকে আমি একের পর এক ভেজে নিলাম। খুব সুন্দর খেতে হয়েছিল। এই বর্ষার ওয়েদারে কিন্তু বেশ ভালোই লাগছিলো সকালবেলা ব্রেকফাস্টটা খেতে। তোমরা কিন্তু এভাবে হেলদি ব্রেকফাস্টটা একবার অবশ্য করে বানিয়ে নাও। হাজব্যান্ডের টিফিন বক্সে বলো বা নিজেরা যদি অফিসে যাও নিজেদের টিফিন বক্সে নিয়ে যেতে পারো। আমি পুদিনা পাতার চাটনির সাথে এটাকে পেয়ার আপ করেছিলাম, বাট তোমরা কিন্তু যে কোনো রকম চাটনির সাথে এটাকে পেয়ার আপ করতেই পারো। খুবই সুন্দর, খুবই টেস্টি একটা রেসিপি আর যথেষ্ট হেলদিও। বাচ্চাদেরও কিন্তু দিতে পারো নির্ভয়, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যাওয়ার আগে যেটা বলবো সেটা হলো, অবশ্য করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও যারা নতুন বন্ধু আছো, আর যারা পুরনো বন্ধু আমার তারা চ্যানেলটাকে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যেও, আর বেশি বেশি করে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। কেমন লাগলো অবশ্য করে কিন্তু জানাতে ভুলো না।